আজকে হাইকোর্টে গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে। প্রাইমারি সংক্রান্ত চারটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি আজকে হতে চলেছে। সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ মিলিয়ে কিন্তু খুবই জমজমাট আজকে হাইকোর্ট। তো কোন মামলা কত নম্বর সিরিয়ালে আছে এবং কী কী মামলা উঠতে চলেছে, কোন বিচারপতির এজলাসে কটার থেকে শুরু হবে, সমস্ত রকম তথ্য পাবেন এই ভিডিওতে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পাশ এবং পাশে থাকা বেল আইকন প্রেস করার করতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো আমরা কজ লিস্ট ওপেন করেছি। প্রথমে আমরা ডিভিশন বেঞ্চে চলবে কোর্ট নাম্বার এইট দেখতে পাচ্ছেন, অনারেবল জাস্টিস হরিশ টন্ডন এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস সাড়ে দশটা থেকে বসবে। কোর্ট নাম্বার এইট। আমরা একটু নিচের দিকে চলে যাই, চোদ্দো নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছেন MAT slash two triple four slash two zero two three West Bengal Board of Primary Education and others versus Robens Bowling others. এটা প্যানেল প্রকাশ মামলা, অর্থাৎ প্রায় ষাট হাজার শিক্ষক শিক্ষিকার যে প্যানেল প্রকাশ মামলা, সেই মামলাটা কিন্তু আজকে লিস্টেড আছে চোদ্দো নম্বর সিরিয়ালে এবং তার সাথে একটা ক্যান যুক্ত আছে। তো এই মামলাটি হচ্ছে ষোলো হাজার পাঁচশো এবং বিয়াল্লিশ হাজার যে প্যানেল জেলাভিত্তিক প্যানেল প্রকাশের যে রায় হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, সেই রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদ ডিভিশন বেঞ্চে গিয়েছিল এবং সেই মামলার কিন্তু আজকে লিস্টেড আছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে। এরপর আমরা পরের মামলাতে চলে যাবো। যদি সিঙ্গেল বেঞ্চে কজ লিস্টে চলে আসি, তো সেখানে দেখতে পাচ্ছেন অ্যাপিলেট সাইটে ডেলি কজ লিস্ট, অর্থাৎ আজকের ডেটে কোর্ট নাম্বার তেরোতে সিঙ্গেল বেঞ্চ অ্যাট সাড়ে দশটার সময় অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে কিন্তু শুনানি যে লিস্টেড আছে এক নম্বরে স্পেশালি ফিক্সড ম্যাটার দেখতে পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ মামলা, ওএমআর মামলা, টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলা এবং এর সাথে অনেক ক্যান যুক্ত আছে এবং অনেক রিট পিটিশন যুক্ত আছে এবং সেক্ষেত্রে W P two double zero five slash two zero two two Shantanu Seat and others versus the State of West Bengal others. তো এই মামলাটি স্পেশালি ফিক্সড ম্যাটার হিসাবে আছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে, সিবিআই সম্ভবত আজকে তাদের রিপোর্ট জমা দেবে, যেহেতু আগেই বলা হয়েছিল, আগের হিয়ারিংয়ে বলা হয়েছিল। তো এই মামলাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল মামলা, ওএমআর সংক্রান্ত মামলা। ওএমআরের যে স্ক্যান কপি নেই বা অরিজিনাল ওএমআর নেই, সেই সংক্রান্ত নিয়ে অনেক কেস হয়েছে এবং সেই সব ব্যাপারগুলো কিন্তু সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছে যে এগুলোকে তদন্ত করা হোক এবং অরিজিনাল ব্যাপারটা কি, মেটা ডেটা আছে কি না এবং সেক্ষেত্রে ডিজিটাল ফুটপ্রিন্ট বা মেটা ডেটা যাই বলুন, তো সেটা আছে কি না তদন্ত করার জন্য দায়িত্ব দিয়েছিল আগের দিন হাইকোর্টের তরফ থেকে। তো ঘুরে ফিরে পুরো ব্যাপারটা আজকে জানা যাবে। যেহেতু এক নম্বর সিরিয়াল আছে, অবশ্যই ম্যাটারটা ওঠার সম্ভাবনা প্রবল। এবার আমরা পরের কেসে চলে যাই, তিনশো চল্লিশ নম্বর সিরিয়ালে চলে আসি। দেখতে পাচ্ছেন W P two three five eight five two two zero two two Saikat Nandi others versus State of West Bengal others. এটা হচ্ছে একাডেমিক মামলা এবং এই মামলাটা অনেক দূরে আছে লিস্টেড, তো এটা সম্ভাবনা খুবই কম আজকে ওঠার, কারণ অনেকটাই মানে লাস্টের দিকে আছে। তো যদি আগের মামলাগুলো কোনো কারণে না হয়, অনেক মামলা অনেকগুলো মামলা যদি স্কিপ হয়ে যায়, তখন সেক্ষেত্রে সম্ভাবনা হয়তো আসতে পারে, কিন্তু আমরা মনে করছি এটা আজকে হয়তো না উঠতে পারে। এবং তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ মামলা, চার নম্বর মামলা যদি আমরা বলতে চাই, সেটা হচ্ছে ওএমআর সংক্রান্ত যে মামলা, সেটা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়েছে, ইন সার্ভিস টিচাররা চ্যালেঞ্জ করেছেন এবং সেই চ্যালেঞ্জ মামলাটি কিন্তু এডমিশন হতে পারে আজকে, এডমিশন হিয়ারিং হতে পারে। তো সেটা ডিভিশন বেঞ্চে কিন্তু আজকে এডমিশন হতে পারে। তো এই ঘুরে ফিরে মোট মোট চারটি মামলা গুরুত্বপূর্ণ যে মামলা, এই মামলাটি কিন্তু হাইকোর্টে আজকে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ মিলিয়ে প্রাইমারি সংক্রান্ত যে হেভিওয়েট মামলা সেগুলো কিন্তু আজকে উঠতে চলেছে। এখন এক্সক্লুসিভ যে আপডেট সেগুলো আমরা দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে, সঙ্গে থাকবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে কোন মামলা বা কোন কোন মামলার জন্য আপনারা ওয়েট করে আছেন বা মামলা খবরের জন্য ওয়েট করে আছেন আর কি। Thank you so much. ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং লাইক করতে পারেন।